হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডক্টর শানু ইসলাম পলি চলে এসেছি Relumins Skin Care and Pharma and Relumins Laser Aesthetics থেকে, এবং আজকে কিন্তু আমি আপনাদের সাথে আছি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চ থেকে। বর্তমান সময় Laser Aesthetic ডার্মাটোলজিতে কিন্তু খুবই জনপ্রিয় একটি ট্রিটমেন্ট কিন্তু হচ্ছে গ্লুটাথিওনের ট্রিটমেন্ট। সো এই গ্লুটাথিওনের ট্রিটমেন্টগুলো কিন্তু আমরা অনেকগুলো ফর্মে অ্যাভেলেবেল পেয়ে যাই, কিন্তু তার মধ্যে সবচাইতে ইফেক্টিভ বা সবচাইতে হাইপ যে ফর্মটিতে রয়েছে সেটি কিন্তু হচ্ছে গ্লুটাথিওনের আইভি ড্রিপ যে ফর্মটি সেটি। এটি খুব বেশি ইফেক্টিভ কারণ এটি কিন্তু ডিরেক্টলি আমাদের ব্লাডে মিশে গিয়ে কাজ করে থাকে। সো এর থেকে কিন্তু আমরা যে ডিজায়ার রেজাল্টটা চাই সেটা কিন্তু আমরা একটু কম্পারেটিভলি কিন্তু অন্যান্য ফর্মের চেয়ে অনেকটাই আর্লি পেয়ে যাই। সো গ্লুটাথিয়নটা আসলে কি বা এটা আমরা কেনই বা ইউজ করব, এ থেকে আমরা আসলে কি কি বেনিফিট পাই সেটা কিন্তু আমাদেরকে একটু প্রথমে জানতে হবে। সো গ্লুটাথিয়নটা কিন্তু হচ্ছে একটি মাস্টার অফ অ্যান্টিঅক্সিডেন্ট, যেটাকে কিনা মাদার অফ অল অ্যান্টিঅক্সিডেন্ট বলা হয়। সো এটি কিন্তু আমাদের বডি যে মেলানিন নামে পিগমেন্ট রয়েছে, যেটা কিনা আমাদের স্কিনকে ডার্কার শেড করে, সেই পিগমেন্টটাকে কমিয়ে কিন্তু আমাদের স্কিনে একটা হোয়াইটেনিং ব্রাইটেনিং ইফেক্ট দিতে পারে। পাশাপাশি কিন্তু এটি আমাদের বডির যে কোলাজেন নামক প্রোটিনটি রয়েছে সেটাকে যে সিনথেসিসটা রয়েছে সেটা কিন্তু অনেকাংশে বাড়িয়ে দেয়, যার জন্য আসলে এজিং প্রসেসের জন্য আমরা আমাদের স্কিনে যে সকল সাইন সিমটম ফেস করি সেগুলো কিন্তু আমরা খুব আর্লি প্রিভেন্ট করতে পারি। সো দেখা যায় যে বয়স বাড়ার সাথে সাথে আমাদের বডি নর্মাল যে কোলাজেন গুলো থাকে সেটা কিন্তু আস্তে আস্তে ব্রেকডাউন হতে থাকে, কিন্তু আমরা যদি সেই কোলাজেনের এই যে গ্যাপটা সৃষ্টি হয় সেটা যদি ফিল করতে পারি তখন কিন্তু আসলে আমাদের স্কিনে আর সেরকম প্রবলেম আমাদের ফেস করতে হয় না। যেমন যখন কোলাজেনটা কমে যায় তখন কিন্তু আমাদের স্কিনে যে নর্মাল ইলাস্টিসিটি থাকে সেটা আস্তে আস্তে কমে যেতে শুরু করে, যার জন্য আমাদের স্কিনটা একটু ল্যাক্স হয়ে যায় এবং গ্র্যাভিটির কারণে আসলে অনেকটা স্কিন কিন্তু নিচের দিকে ঝুলে যায়। তার পাশাপাশি কিন্তু স্কিনে বিভিন্ন রকম পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন বা কালো কালো ছোপ ছোপ দাগের মতো চলে আসে। তাছাড়াও কিন্তু দেখা যায় যে আমাদের স্কিনে কিন্তু রিঙ্কেল, ফাইন লাইন বা বলি রেখার মতো কিছু অ্যাপেয়ার করে, বিশেষ করে আমাদের কপাল, চোখের পাশ বা স্মাইল লাইন আমরা যেটাকে বলি সেই এরিয়াগুলোতে। সো এই যে এজিং প্রসেসের যে সকল সাইন সিমটম রয়েছে এগুলো কিন্তু আমরা খুব আর্লি প্রিভেন্ট করতে পারি এই গ্লুটাথিয়ন ট্রিটমেন্টের মাধ্যমে। সো অলরেডি কিন্তু আপনারা আমার সামনে এরকমই একটি গ্লুটাথিয়নের প্রিমিয়াম ট্রিটমেন্ট বক্স দেখতে পাচ্ছেন এবং এটি কিন্তু Made in Switzerland এর Saint Blanc থার্টিন এডিশনের একটি প্রিমিয়াম গ্লুটাথিয়নের ট্রিটমেন্ট বক্স এবং এখানে কিন্তু আপনারা টোটাল চারটি সেশন পেয়ে যাবেন। সো এটি কিন্তু ইজিলি আপনাকে ওয়ান মান্থের একটি কাভারেজ দিয়ে দেবে। সো এই চারটি বক্সের মাধ্যমে কিন্তু আপনি আপনার স্কিনের একদম টোটাল কেয়ারটা করতে পারেন উইথ প্রিপারেশন। যেমন এখানে যে ফার্স্ট বক্সটি রয়েছে পার্পেল কালার, সেটি কিন্তু আপনার স্কিনকে এনার্জাইজ করবে। তার পরবর্তী যে সেকেন্ড বক্সটি রয়েছে পিঙ্ক কালার, এটি কিন্তু আপনার স্কিনকে একটা হোয়াইটেনিং ইফেক্ট দেবে। তার পরবর্তী যে ব্লু কালার রয়েছে এটি কিন্তু রিভাইটালাইজেশনের কাজ করবে এবং তার পরবর্তীতে at the last but not least যে অরেঞ্জ শেডের বক্সটি রয়েছে, এটি কিন্তু আপনার স্কিনকে দিবে অ্যান্টিঅক্সিডেন্ট, অর্থাৎ আপনার স্কিনের টোটাল একটা কেয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন এই ট্রিটমেন্ট বক্সটির মাধ্যমে। সো যারাই কিনা এই গ্লুটাথিওনের ট্রিটমেন্টগুলো সেশন ওয়াইজ নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট বুক করার মাধ্যমে চলে আসবেন রেলুমিন্সে।